ওম শান্তি, ওম নমঃ শিবায়। আজকের বরদান অধিকারী ভব। বিশ্লেষণ: যতখানি আওয়াজে আসার প্র্যাকটিস নিরন্তর আর ন্যাচারাল রূপে রয়েছে, তেমনি আওয়াজের উপরে নিজের আত্মার স্বধর্ম শান্ত স্বরূপের স্থিতির অনুভবও ন্যাচারাল রূপে আর নিরন্তর করে থাকো। যদি কোনো সময়ে প্রকৃতির অধীন হয়ে যাও তো তার কারণ কি? নিজের মাস্টার সর্বশক্তিমানের স্টেজকে ভুলে যাও। নিজের অধিকারকে সদৈব সামনে রাখো না। অধিকারী কখনোই কারো অধীন হয় না। তো আজকে বাবা কি বলছে? বরদান ছিল অধিকারী ভব। এবার বাবা বলছে যে আমরা যতখানি এই যে আওয়াজে মানে কথায় কথার মধ্যে আসার যে প্র্যাকটিস রয়েছে না, আমরা সব সময় তো আওয়াজের মধ্যে থাকি, এই প্র্যাকটিসটা আমাদের নিরন্তর রয়েছে, কোনো কষ্ট হয় না। তো এটা যেমন আমাদের ন্যাচারাল এসে যায়, তেমনই আমরা আওয়াজের থেকে উপরে আত্মার স্বধর্ময়ে শান্ত স্বরূপের স্থিতির অনুভব ন্যাচারাল রূপে আমরা করি। বাবা জিজ্ঞাসা করেছে, যদি আমাদের এই যে প্রকৃতি মানে এই শরীরের অধীন হয়ে যেতে হচ্ছে বারে বারে, তাহলে তার কারণটা কি? বাবা বলছে তখন আমরা নিজের যে অধিকারটা রয়েছে না, আমাদের যে শক্তির উপরে অধিকার, মানে আমি মাস্টার সর্বশক্তিমান, বাবার সব প্রপার্টি আমার, সেটা যে আমার অধিকার, এই অধিকারকে আমরা ভুলে যাচ্ছি। অধিকারকে ভুলে যাচ্ছি মানে আমরা সেই শান্ত স্বরূপটাকে ভুলে যাচ্ছি, শক্তিগুলোকেও ভুলে যাচ্ছি। তো বাবা বলছে অধিকারী কখনোই কারো অধীন হতে পারে না। তার মানে শুধু স্মরণে যদি থাকে তাহলেই কিন্তু আমরা অধিকারী ভবর বরদানটা প্রাপ্ত করতে পারি। ওম শান্তি, ওম নমঃ শিবায়।